একজন মুসলিম হিসাবে আল্লাহ তালা মানুষকে ভালো মন্দ সব রকমের পরীক্ষাই করেন উভয় পরীক্ষায় আমাদের পাশ করতে হয় কষ্ট দুঃখ মুসিবত জীবনে দিয়ে আল্লাহ তালা পরীক্ষা করেন কোরআন হাদিসে বহু জায়গায় এসেছে যে আল্লাহ তালা আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন ওয়াল আনু আনু অবশ্যই পরীক্ষা করবো তোমাদেরকে শারীরিক অসুস্থতা হতে পারে অর্থনৈতিক বিপর্যয় চলে আসতে পারে বড় ধরনের শোক নিজেকে অ্যাফেক্ট করতে পারে কোনো অবস্থাতে আত্মহত্যা করা নিজের জীবনকে শেষ করে দেওয়া আল্লাহ তালা স্বাভাবিক মৃত্যু দেওয়ার আগে এটা অনেক বড় কবিরা গুণা এবং এই কবিরা দিকে না গিয়ে যদি সবর করে থাকে তাহলে আল্লাহ তালা তাদেরকে অনেক বড় পুরস্কার দিবেন ইমানের অনেক বড় লক্ষণ হচ্ছে যে আল্লাহ তালার কাদারের ফয়সালার উপরে সবর করা কষ্ট হলেও সবরের সাথে সেটাকে মেনটেন করা উন্নতির জন্য চিকিৎসার জন্য চেষ্টা করা কিন্তু এক পর্যায়ে যদি উন্নত নাও হয় অবনতির দিকে যায় এরপরেও আমরা নিজের হাতে নিজের জীবনকে কখনোই শেষ করার জন্য কোনো উদ্যোগ নেব না এবং এটাই হচ্ছে আল্লাহ তালার তাকদিরের ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা এটা নবী করিম সাল্লা নিজে দোয়া করেছেন যে আল্লাহ আল্লাহ মাসাল করে দা বা আদাল কাদা আল্লাহ আমার উপরে যখন যে কোনো ফয়সালা আপনি করেন ভালো মন্দ কোনো অবস্থাতেই যেন আমি আপনার উপরে অসন্তুষ্ট না হই সকল অবস্থায় যেন আপনার খুশি থাকতে পারি এই যে খুশি থাকা এটি একটি বড় ইমানের উঁচু মান এটা মিস করে ফেললে মানুষের ইমান অনেক দুর্বল হয়ে যায় কি আমরা কোরআন হাদিসে আল্লাহ তালা অনেক জায়গায় আমাদেরকে এবং আল্লাহ রসুল সাল্লা দৃষ্টি আকর্ষণ করেছেন আমাদেরকে যত কষ্ট মুসিবত আমাদের জীবনে আসে এগুলো সাময়িক কষ্ট সাময়িক ক্ষতি কিন্তু সবারের সাথে নিলে এগুলোর বিনিময়ে আল্লাহ তালা অনেক বড় পুরস্কার দেবেন বেগাইরে হিসাব দেবেন আল্লাহ তালা বলেছেন যা আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে কোনো ডাক্তার দূর করতে পারছে না কেউ সরাতে পারছে না আমি অস্থির হব না আল্লাহর উপরে ফসলা করব আল্লাহর ফয়সাল্লার দিকে চেয়ে থাকবো এবং এই এক একটি কষ্টের বিনিময়ে তার সমস্ত গুণা মাফ হতে থাকে গুণা মাফ হতে থাকে ছোট্ট একটি কাটার গুতা লাগলেও পিনের পিনের সুয়ের গুতা লাগলেও আঘাত লাগলেও এই কষ্টও মানুষের অনেক গুণা মাফ করে দেয় আর যদি বড় কষ্ট আসে কত ব্যথা শরীরের মধ্যে কত দিন থেকে বিছনা শুয়ে আসে কত কষ্টে কত প্রেশানি যাচ্ছে দূর হচ্ছে না কত ঔষধ কোনো কাজ করছে না তারপরেও আল্লাহর দিকে তাকিয়ে সবার করে থাকলে আল্লাহ তালা তার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন এবং কষ্ট করতে করতে মাফ হতে হতে আল্লাহর কাছে তিনি একদম নিষ্পাপ হয়ে চলে যাবেন কোনো কোনো হাদিসে এসেছে যে কষ্টের পরে কষ্ট দুঃখের পরে দুঃখ কোনো কোনো মম জিন্দিতে যখন আসে এই এই কষ্ট দুঃখগুলো তাকে এত পরিষ্কার করে ফেলে খাতা থেকে যে মৃত্যুর আগে জমিনে এসে হাঁটছে তার শরীরে আর কোনো গুণা বাকি নেই এমন মানুষও আছে যে কষ্টগুলো তার গুণাকে এভাবে দূর করে দিয়েছে এখন এই যে কষ্ট সহ্য করা যাবে না করতে দেওয়া হবে না এগুলো করতে গিয়ে মানুষ যে এখন পিছনে এজিয়া যে নিজেরা মৃত্যু এই দেশে আইন পাশ হচ্ছে আগে দেশে আইন ছিল না তারা সুইডেনে যেতে হতো আত্মহত্যা করার জন্য ডাক্তাররা ইনজেকশন দিয়ে যে কোনোভাবে হোক তাকে মেরে ফেলবে এটাকে তারা খুব দয়ার মৃত্যু মনে করে কষ্ট কম দিয়ে মরে গেলে মনে করে কিন্তু তার যে কী কষ্ট হলো সেটা খবর কে রাখে কোনটায় কষ্ট কম হবে কোনটায় বেশি কষ্ট হবে সেটা তো আল্লাহ তালাই জানেন মৃত্যুর সময় চাকরাতের মতো কী কষ্ট হবে এই ইঞ্জেকশন দিলে কি কষ্ট হলো সে তো আর বলতে পারবে না তো কাজেই মানুষ নিজের তক্তিরকে এভাবে নিজে চেঞ্জ করবে না আল্লাহ তালা কাছে মৃত্যুর হায়াত মৃত্যুকে চেঞ্জ করবে না এবং আল্লাহ তালা বলছেন এটা আমার জীবন মৃত্যু আমি দেই জীবনের মালিক আমি মৃত্যুর মালিক আমি পৃথিবীতে পাঠিয়েছে আমি কখন নেব সেই সিদ্ধান্ত আমি নেব কেউ যদি আমার আগে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে তাহলে তার জন্য আল্লাহ আদাব রেখেছেন জহার নামে একটি ঘটনা নবী করিম সাল্লা সাল্লাম বললেন যে পূর্ব জামানার এক লোক আহত হয়ে গিয়েছিল এই আহত সহ্য করতে না পেরে আঘাতকে সহ্য করতে না পেরে ব্যথা সহ্য করতে না পেরে সে নিজের হাতে চুরি নিয়ে নিজেকে হত্যা করলো তো আল্লাহ তালা তার প্রতি রাগ করে বললেন সে আমি সিদ্ধান্ত দেওয়ার আগেই সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আমি তাকে জাহান্নামে নামি তো এই জন্য আমরা কি করা যায় এখন এ এই আইন পাশ হয়ে গেলে মুশকিল হয়ে গেল যে যদি যারা ডিজাবল আছে যারা মেন্টালি অসুস্থ আছে এখন আল্লাহ মাফ করুন কোনো আত্মীয় যদি মনে করে এই খামাখা কষ্ট পাচ্ছে ডাই একে নিয়ে এখন অ্যাসিস্টেন্ট ড্রাইংয়ের মাধ্যমে তাকে মারার ব্যবস্থা করি ডিজাবল বাচ্চাদেরকে এরকম করে ফেলতে পারে মানুষ কোন সময় চিকিৎসকদেরকে প্রেশার দেওয়া হতে পারে এবং এটা করলে তো অনেক ফান্ডও বা বেঁচে যাবে আর একে বাঁচাতে গেলে তো বহু ফান্ড খরচ হয়ে যাবে এর পিছনে বহু রকমের এবং এভাবে হয়েছে যে অনেক দেশে এগুলো কার্যকরী যখন করা হয়েছে তখন অনেকে এভাবে কানাডা বিভিন্ন দেশে দেখা গেলো যে তারা এই দেশে গভর্নমেন্ট আইন পাস করেছে আঠারো বছরের নিচে নয় এর উপরে হলে সিদ্ধান্ত নেওয়া হবে কিন্তু দেখা গেলো যে যে সমস্ত দেশে আইন পাশ হয়েছে বাচ্চাদেরকে এভাবে তারা মেরে ফেলেছে কোনো কোনো মা বাবাও এরকম যে আর কষ্ট সহ্য হয় না থাক তাকে তাহলে তাকে দয়া মায়া করে মেরে ফেলেছে তারা বলে এটা দয়া করে মায়া করে তাকে মারা হচ্ছে কম কষ্ট দিয়ে রহমত দিয়ে তাকে মারা হচ্ছে তো আল্লাহ থেকে থেকে মানুষের রহমত বেশি এখন আসুন আপনারা এই বিলটার ব্যাপারে কি করা যায় এটা ব্যাপারে আমাদের এমপিদেরকে লিখতে হবে যে এই বিলের বিপক্ষে আপনি ভোট দিবেন যাতে এটা পাস না করতে পারে আপনার যে সমস্ত কনস্টিটিউশনতে আসি আমাদের এমপিদেরকে লিখবো যে এই যে অ্যাসিস্টে ডাইং বিল আসছে এই বিলের পক্ষে আপনি নো ভোট দেবেন হা ভোট দিতে পারবেন এত বড় একটা জঘন্য অন্যায় অনাচার হবে আমাদের ভোট নিয়ে আমাদের এমপি জাতি কিছুতেই সেই লাইনে ভোট না দেয় এ ব্যাপারে সমস্ত মুসলমানদের দায়িত্ব হয়ে পড়ছে এবং নন মুসলিমরা খ্রিস্টানরাও অনেকে এটা নিয়ে ক্যাম্পেইন করছে আমরা এই ব্যাপারে দায়িত্ব পালন করার জন্য আল্লাহ আমাদেরকে দান করুন এবং এই অন্যায় আইন থেকে আল্লাহ তালা এই জাতিকে হেফাজত করুন